দেখুন, ঘটনাটা মানে আমার ওখানে প্রচুর, আমি চিকিৎসক হয়ে আমার প্রচুর কিন্তু রোগী ওখানে আশেপাশে রয়েছে, তাদের কিন্তু একটা বক্তব্য আছে। স্থানীয় লোকেদের বক্তব্যটা খুব সামনে আসেনি একটা দুটো ভিডিও ছাড়া। তারা বারবার বলছে কিছুদিন আগে, ঘটনাটা ঘটার কয়েকদিন আগে বিজেপির এক নেত্রী ওখানে গিয়ে উপস্থিত হন একটা কোনো কারণে, অন্য কোনো কারণে, এবং সেখানে উনি কিছুদিন কিছু মিটিং টিটিং করেন। এই মিটিং করতে গিয়ে তারপরেই এই ঘটনাটা কিছুই না, ওখানে একজন ফুল ব্যবসায়ী ছিল, সে অবাঙালি, সে তার বাইরে বহিরাগত, সে বাইরে বা ঈদের সময় বাইরে গেছে, এরপর ওই জায়গায় তুলসীর ওই দিয়ে রেখেছে। এখন ওখানে ঘটনাচক্রে যারা ওখানে গোলমাল করেছে, সব ধর্মের মানুষের মধ্যে যারা আছে, যারা একটু বেশি সেন্সিটিভ, সে মুসলমান ধর্মেও আছে, সে হিন্দু ধর্মেও আছে, কিন্তু এই জায়গাটাকে ব্যবহার করে ধর্মের নামে ওইখানে তুলসী গাছ, তুলসী গাছ আদৌ কতটুকু ছিল কে জানে, কেউ জানে না, একটা তুলসী গাছ রেখে দেওয়া। প্রথম কথা, উনি ওই জায়গায় এত বছর বসছেন সেটা সবাই মেনে নিয়েছে, তো উনি হঠাৎ সরে যাওয়ার পর ওই জায়গায় একটা তুলসী গাছ করে এরকম একটা গণ্ডগোল পাকানো হয়েছে, একদম তৈরি করা হয়েছে। তারপর ইট পাটকেল ছাদের ওপর থেকে যেরকম খুশি যথেচ্ছা ইট পাটকেল পুলিশের ওপর পড়েছে। কিন্তু এখানে আমার একটা পরিষ্কার বক্তব্য আছে, পুলিশ ওই ঘটনাটাকে এত বাড়তে দিল কেন? যখন পুলিশের নাকের ডগায় হয়েছে ঘটনাটা, এমন কিচ্ছু তো রবীন্দ্রনগর পুলিশ স্টেশনের কাছেই ঘটনাটা যখন হচ্ছিল, যখন শুরু হয়েছে, তার 2-3 ঘন্টা পরে পুলিশ অ্যাকশন হলো কেন? যদি সঙ্গে সঙ্গে নিত, ইংলিশ একটা কথা বলে নিপড অ্যাট the bud, তো নিপড অ্যাট the bud তো হয়নি, এটা একটা স্নোবল হয়েছে, বড় হয়ে গিয়ে একটা বড় ঘটনা ঘটে গেল। এই ঘটনাটা ঘটতে দেওয়ার দরকারই ছিল না। যখন ওই জায়গায় ঝঞ্ঝাট ঝামেলা হচ্ছে, যার দোকান ছিল সে যখন এসে পুনরায় বলেছে যে আমি এখানে বসতে চাই, তখন দেখেছে সে এখানে তখন একটা তুলসী পাতার একটা গাছ, তো সেই জায়গাটাকে কেন ঘিরে ফেলা হলো? পুলিশ সেই জায়গাটার সঙ্গে সঙ্গে একটা ব্যবস্থা নেওয়া উচিত ছিল। কিন্তু এখানে তৃণমূলের দলের লোকেরাও যারা আজকে ওই জায়গায় রয়েছেন, তারাও এসে ব্যাপারটা শান্তিতে মেটাতে পারতেন, জায়গায় রয়েছেন তারাও এসে ব্যাপারটা শান্তিতে মেটাতে পারতেন। জায়গাটা ভুল বোঝাবুঝির জায়গাটা তখনই তৈরি হবে তখন যদি আমরা মিটিয়ে ফেলতে পারি সঙ্গে সঙ্গে, না হলে ধর্মর নামে ওই তুলসী গাছকে কেন্দ্র করে আজকে একটা বড় ঘটনা ঘটে গেল, পুলিশ আহত হয়েছে, মহিলা পুলিশ আহত হয়েছে, সাধারণ মানুষের বাইক ভেঙে দেওয়া হয়েছে, সাধারণ মানুষের বাইক জ্বালিয়ে দেওয়া হয়েছে। এটা তো কোনো খুব ভালো চিত্র আসেনি আমাদের সামনে গতকাল। এ নিয়ে বিভিন্ন মিডিয়া চ্যানেল কেউ মানে কুরুচিকর বা কথা ব্যবহার করেছে, বিজেপির কর্মীরা, আপনি বিজেপির একজন পোর্টাল আছেন, তো তার নামটা আমি ভুলে যাচ্ছি কি একটা, সে মাঝে মাঝেই চিৎকার করে বলতে থাকেন বাংলাদেশ, পশ্চিম বাংলাদেশ এটা হয়ে গেছে। তো কিন্তু ওই পশ্চিম বাংলাদেশ আর লুঙ্গি বাহিনী, একটা অত্যন্ত কুরুচিকর একটা কথা কিন্তু উনি ব্যবহার করেন, সেটা লুঙ্গি বাহিনী।
মানে তাহলে এরপর যদি কেউ আমাদের নিয়ে বলে তখন তো সেটা ভালো লাগবে না। তো আমার বক্তব্য হচ্ছে এই রকম শব্দ ব্যবহার করে কোনো একটা ধর্মকে বারবার আঘাত করা ঠিক নয়। কিন্তু কালকে আমি বলবো পুলিশ যদি একটু তৎপর হতো এই ঘটনা ঘটে না। এবং পশ্চিমবঙ্গ কিন্তু একটা ভলক্যানোর ওপর দাঁড়িয়ে আছে, ডরম্যান্ট ভলক্যানো, এটা বারবার বলছি, একটা আগ্নেয়গিরির ওপর দাঁড়িয়ে আছে, এটা এখনও পুরোপুরি সামনে আসেনি। বিভিন্ন জায়গায় এটা বিজেপি চেষ্টা করবে এই 2026-এর আগে বিভিন্ন জায়গায় এরকম অশান্তি তৈরি করতে, যাতে হিন্দু ভোটটা কনসলিডেটেড হয়। এবং বারবার লুঙ্গি বাহিনী লুঙ্গি বাহিনী করলে এইটা কিন্তু সামনে আসবে। কিন্তু কালকে পুলিশ যদি একটু ইন্টেলিজেন্স যদি একটু ঠিক থাকতো, পুলিশ যদি একটু ঠিক থাকতো, তৃণমূল ওখানকার দলের তো ছিল লোকেরা, তারা ওখানে আটকালো না কেন, তারা এটা হতে দিল কেন, এটাও তো প্রশ্ন থাকে। সুতরাং সেখানে আমি একটা কথা স্পষ্ট বলবো, বিজেপি তো করবেই এটা, যারা করবে জানা কথা, যারা ঘোষিত এবং যারা একেবারে চিহ্নিত, তারা বিভিন্ন জায়গায় যেখানে মুসলমান প্রধান জায়গা সেখানে ঝামেলা হবে। আপনি মুর্শিদাবাদের কথা বললেন, মালদার কথা বললেন, এবার বাকি রয়েছে দিনাজপুর, যেখানে মুসলিম প্রধান জায়গা, এবং বিভিন্ন মুসলিম প্রধান জায়গা বলে না, যেখানে আপনি দেখবেন একটা ইন্টারাকশান হচ্ছে হিন্দু আর মুসলমানের মধ্যে, সেই জায়গাতেই কিন্তু এই গণ্ডগোলগুলো সৃষ্টি হবে এবং এর সৃষ্টিকর্তা কিন্তু বিজেপি হবে। এইরকম এই যে অস্ত্র রাখতে বলেছে, বিভিন্ন জায়গায় অস্ত্র দেওয়া হবে, সাপ্লাই দেওয়া হবে, যাতে আরও গণ্ডগোলটা বাড়ে, আরও কয়েকজন যদি হিন্দু মারা যায় তাতে অসুবিধে নেই, তাদের লাশের ওপর কিন্তু রাজনীতি হবে। তো সুতরাং আমার বক্তব্য হচ্ছে এই জায়গাটাতে পুলিশের আরও দ্রুততার সাথে কাজ করা উচিত ছিল। পুলিশ কিন্তু এই জায়গাটা কাজটা কিছু ভালো করেনি, পুলিশ এখানে কিন্তু অনেকটা নিদ্রিত ছিল প্রথম কয়েক ঘন্টা। আরেকটু যদি পুলিশ অ্যাকশনটা বাড়াতে পারতো তাহলে কাজ হতো। এবং এখন ধরলে অনেক কিছু জানতে পারবেন, কিন্তু চিহ্নিত শত্রু যেটা আমরা জানি, যারা এই কাজটা করবে, রায়ট বাঁধাবে, যারা ধর্মের নামে মানুষকে ভুল বোঝাবে, ধর্মের নামে ভেদাভেদি হবে, তো এই ভেদাভেদটা ভুলে কি করে আটকানো যায় সেই ব্যবস্থাটা পুলিশেরও, সরকারেরও, এবং সরকারের যে ইন্টেলিজেন্স আছে সেই ব্রাঞ্চটাও তো আছে, তারাও বিভিন্ন জায়গায় যেন নজরদারিটা বাড়ায়। যত নজরদারি বাড়াতে পারবো তত 2026-এর আগে আটকাতে পারবো। নয়তো বিজেপি যখনই পাওয়ারে এসছে, আপনি বিভিন্ন রাজ্যে দেখবেন তার আগে একটা রায়ট হয়েছে, রায়ট হওয়ার পর থেকে, গোদ্রার পর থেকে বিজেপি পাওয়ারে, গোদ্রার পর থেকে আর কংগ্রেস আসেনি কোনো দিন, গোদ্রার পর থেকে বিজেপি আর মানে হিন্দু ল্যাবরেটরি যেটা বলে, একদম হিন্দু ল্যাব যেটাকে বলে, গুজরাট সেটা। তো সেই জায়গায় তৈরি করে আমরা আর কি বলতে পারি, পশ্চিমবঙ্গকে সম্প্রীতির জায়গা, শান্তির জায়গা, এই জায়গাটা, এই বার্তাটাকে আরও ছড়িয়ে দিতে হবে। বিভিন্ন জায়গায় কিন্তু পথসভা করে, কর্মসূচি করে কিন্তু দুই ধর্ম বা যে কোনো ধর্মের মধ্যে যাতে ভেদাভেদ না হয়, ভুল বোঝাবুঝি না হয়, মারামারি না হয়, সেটাকে আটকানো প্রয়োজন।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ।
বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবরা হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।